What is H T M L? H T M L কি? H T M L হলো ওয়েব পেজেস বা ওয়েবসাইট তৈরি করার জন্য স্ট্যান্ডার্ড মার্কআপ ল্যাঙ্গুয়েজ। H T M L এর ফুল ফর্ম বা এটার মানে হচ্ছে hyper text markup language. Language মানে ভাষা, যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, এছাড়াও আরও অনেক ভাষা রয়েছে, যেমন ইংলিশ, চাইনিজ, ফ্রেঞ্চ, আরও অনেক কিছু। আর এই html ল্যাঙ্গুয়েজ হলো ব্রাউজারের ভাষা, অর্থাৎ ব্রাউজার html বুঝে। একটা ওয়েবসাইট যে যাই দিয়েই তৈরি করুক না কেন, অর্থাৎ যে টেকনোলজিস ইউজ করুক না কেন, html must লাগবে। এখানে হাইপার টেক্সট দুইটা অংশ আছে, একটা হাইপার আর একটা টেক্সট। হাইপার মানে অ্যাগ্রেসিভ, এক্সাইটেড বা এনার্জেটিক অবস্থা, আর টেক্সট মানে লেখা, কথাবার্তা ইত্যাদি। তো আমি যদি আমার ব্রাউজারে গিয়ে html লিখে সার্চ দিই, তাহলে এখানে যে লিঙ্কগুলো দেখা যাচ্ছে এগুলোই হচ্ছে হাইপার অবস্থা, হাইপার, আর বাকিগুলো নর্মাল টেক্সট। যেমন আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে বা তাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। এখানেও কিন্তু দেখা যাচ্ছে কিছু লিঙ্ক, এগুলো হচ্ছে হাইপার আর বাকিগুলো নর্মাল টেক্সট। আর আরেকটা ওয়ার্ড এখানে মার্কআপ। তো মার্কআপ হলো কিছু সিম্বল, আঁকা বাঁকা কিছু প্রতীক বা চিহ্ন, যেমন less than, greater than, slash ইত্যাদি। তো মার্কআপ নিয়ে পরবর্তী ভিডিওতে ডিটেলস আলোচনা করা হবে। আমি এখানে একটা ফাইল ক্রিয়েট করেছি ডট html এক্সটেনশন দিয়ে। আমরা বিভিন্ন ধরনের ফাইল এক্সটেনশন দেখি, যেমন dot P D F, dot P N G, dot M P three বা এমপি ফোর ইত্যাদি। তো ডট html দিয়ে ফাইলটা কি টাইপের ফাইল সেটা কি কম্পিউটারকে বোঝানো হচ্ছে। তো আমি যদি এখানে নর্মালি কিছু লেখার চেষ্টা করি, যেমন lorem ipsum dollar C M, এগুলো আসলে কিছু ডামি টেক্সট, আর এগুলোকে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিতে পারি। আর এই ফাইলটাকে ব্রাউজারে রান করতে হলে আপনি আপনার ফোল্ডারে যেখানে ফাইলটা ক্রিয়েট করছেন সেখানে গিয়ে ডাবল ক্লিক করলে আপনার ডিফল্ট যে ব্রাউজার আছে সেখানে ওপেন হবে। এখানে সব কিছু একদম প্লেন টেক্সট দেখা যাচ্ছে।
তো এই ভিডিওতে আমরা html কি সেটা জানার চেষ্টা করলাম, ডট html file extension নিয়ে আলোচনা করলাম এবং কিভাবে এইচ ডট html এক্সটেনশনযুক্ত ফাইল বা html কে রান করতে হয় সেটা দেখলাম।